যে উদ্যান আসছি, আমার দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া গণতন্ত্রের মাতা, ওনার কবর জিয়ারত করলাম। শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক যে জিয়া রহমান, ওনার কবর জিয়ারত করলাম। এই নিয়তেই আসা মূলত। আর তাছাড়া এখানে যেহেতু চেয়ারপারসনের সঙ্গে দীর্ঘ কাজ করেছি, সেই কাজের মধ্য দিয়ে যে ওনার প্রতি আমার শ্রদ্ধা, অনুভূতি, ভালোবাসা, ওই ভালোবাসাটা প্রকাশ করতে মূলত আসা। দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়ার জন্য স্মরণে রাখার জন্য সবচেয়ে যারা প্রয়োজন, উনি যে দীর্ঘ সংগ্রাম করেছেন, কিসের জন্য সংগ্রাম করেছেন? গণতন্ত্রের জন্য, দেশের জন্য, দেশের স্বার্থ রক্ষা করার জন্য। ওই গণতন্ত্রের জন্য এবং দেশের স্বার্থ রক্ষা করার যদি আমরা করতে পারি, তাহলে ওনাকে চিরদিন আমরা স্মরণে রাখতে পারবো। এটি হলো দলের নেতাকর্মীদের দায়িত্ব এবং কর্তব্য। দেশবাসী সেটাই প্রত্যাশা করেন। না, দেশনেত্রী চলে যাওয়া, দুনিয়া থেকে চলে যাওয়ার মধ্য দিয়ে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি পূরণ করার মতো কোনোভাবে সম্ভব না। কিন্তু ক্ষতিটা পূরণ হবে তখনই যখন ওনার যে নীতি এবং আদর্শ ছিল, সেই নীতি এবং আদর্শ যদি ধারণ করে দেশ এবং দল এগিয়ে যায়, তাহলে তার চলে যাওয়ার মধ্য দিয়ে যে ক্ষতি হয়েছে সেই ক্ষতি পূরণ হবে ইনশাল্লাহ। এবং বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান একটি দফার ভিত্তিতে আগামী রাষ্ট্রকে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করবেন। সেই প্রতিষ্ঠিত হওয়ার মধ্য দিয়েই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার স্বপ্ন পূরণ হবে। বিএনপি ভরসা করবে, বিএনপি হলো দেশের স্বার্থ রক্ষা করে, উন্নয়নের দ্বারা অব্যাহত রাখে, অর্থনীতি মুক্তি আসে, মানবিক কল্যাণ হয়। সেই কারণেই বিএনপিকে জনগণ পছন্দ করে বা বিএনপিকে জনগণ ভোট দেবেন। না, বাংলাদেশের স্বার্থ রক্ষা করাটাই সবসময় চ্যালেঞ্জ থাকে। যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জাতীয়তাবাদে বিশ্বাসী, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করে, ওই স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে গিয়ে সবসময় চ্যালেঞ্জ থাকে। কিন্তু সেই চ্যালেঞ্জ মোকাবেলা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান স্যার রক্ষা করেছেন, দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া রক্ষা করেছেন, বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যানও রক্ষা করে যাবেন বাংলাদেশের স্বার্থকে।